ভাই আমাদের পিওর সুতির মধ্যে জয়পুরি আছে, কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে। তারপর হচ্ছে প্যাটেল, গঙ্গা, কালামকারী মধ্যে এটা একটা দেখাচ্ছি মাত্র 280 টাকা প্রাইস।
প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
10-10টা সুতি কাপড়ের মধ্যে থাকবে।
তবে
জয়পুরের দাম 290 ইয়ার।
পিওর সুতির ভিতরে।
জি এই যে, জি জি জি, এই যে দেখেন।
আচ্ছা, একটা ডিজাইন অসাধারণ, পছন্দ হলে।
তারপরে হচ্ছে আপনার কসেকের মধ্যে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার কারচুপির মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের, ঠিক আছে। গর্জিয়াস কাচের মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ, কাজ করা এমব্রয়ডারি বাটিক পেয়ে যাবেন, আরি বাটিক এবং আরি ছাড়াও আছে প্রিন্ট ইয়াতে আপনার প্লেন বাটিক, হ্যাঁ। তারপরে জয়পুরি, আপনার জয়পুরি বিভিন্ন ডিজাইন পাবেন। এছাড়াও আমাদের অনেক কিছু মাল আছে, হ্যাঁ, বিভিন্ন পদের মাল আছে, বিভিন্ন থ্রি পিস আছে।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন?
জি, শুধুমাত্র অনলি পাইকারি, খুচরার জন্য ফোন দিবেন না।
আপনার কি হোম ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশে?
জি, হোম ডেলিভারিও দিচ্ছি সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মিনিমাম হচ্ছে আপনার 3000 টাকার মাল দিচ্ছি।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
সরাসরি আসলে হ্যাঁ মন মতো নিতে পারবে।
আপনার দোকানের নাম আর আসার লোকেশন বলে দেন।
দোকানে আসার লোকেশন হচ্ছে নরসিংদীর মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের 2 তলায় 108 নম্বর দোকান।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিও স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করলে হবে।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন দেখাবেন।
10 পিস নিতে পারবে, ঠিক আছে। এখন বর্তমানে 2800 টাকা, ঠিক আছে।
10 পিস কত রাখছেন ভাই? 10 পিস 2800 টাকা।
হ্যাঁ, 280 টাকা পার পিস ডিজিট।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার।
জি, 5টা কালার। এবং কেউ চাইলে আপনার মনে করেন যে 8টা 8 ডিজাইন থেকে নিতে পারবে, হ্যাঁ, 20টা কালার নিতে পারবে।
অবশ্যই।
যারা 20 পিস নিবে তাদের জন্য হচ্ছে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। একসাথে 20 পিস নেওয়ার জন্য ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা একটা দেখাচ্ছি মাত্র 280 টাকা প্রাইস।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এটা? 280 টাকা,
হ্যাঁ, সালোয়ার থাকবে ডিজাইনের সাথে ম্যাচিং করা বা বডির সাথে ম্যাচিং থাকবে, হ্যাঁ, আরই কাজ করা থাকবে অনলাইন মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
দেখেন ডিজিটাল প্রিন্ট ভাইয়া, হ্যাঁ, 6 মাসের রং ঘষলে কিছু হবে না, আপনার সেই গ্যারান্টি আছে।
ওকে,
এরপর আমরা কারচুপি, হ্যাঁ, কারচুপির মধ্যে দেখাবো এরকম।
কারচুপি দেখাবেন নাকি? আচ্ছা, আমি বান্ডিলটা দেখাই, এখান থেকে একটা খুলে দেখাবেন ভাই, এখান থেকে একটা খুলে দেখান ভাই।
হ্যাঁ, এই যে 10, জি জি, এটা হচ্ছে আপনার 10-10টা সুতি কাপড়ের মধ্যে থাকবে। আমি আপনাকে খুলে দেখাচ্ছি।
আর 10টা সুতি কাপড়ের ভিতর।
জি ভাইয়া, কারচুপি পুষ্পা বাটিকের মধ্যে দেখেন বিশাল বড় বডি, দেখছেন ভাই, এক সাইডেও যদি ধরি আর দুজন মানুষ পড়তে পারবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এই যে দেখেন, প্রাইসটা মাত্র 300 টাকা ভাইয়া।
প্রাইসটা কত রাখছেন ভাই এটা? মাত্র 300।
জি, সালোয়ারও সুতি থাকবে। এই যে দেখেন ম্যাচিং হাতার কাপড়ও আছে, ঠিক আছে।
সেলার হাতের কাপড় হবে।
জি, এক্সট্রা হাতার কাপড় আছে। এই দেখেন, এর মধ্যে টার্সেল করা থাকবে। এই যে আপনাকে দেখাচ্ছি, এই দেখেন প্রায় 3 হাত বহরের লং, প্রায় 4.5 হাত প্লাস, 10টা মাত্র আপনার জয়গুলোর ডিজাইন আছে, ঠিক আছে।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 10 পিস কত? 10টা কত রাখবেন ভাই?
আপনার যেটাই নেয় আপনার 10টা 10 কালারে আপনার পাবে মাত্র 3500 টাকায়।
3500 টাকা 10টা।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট করে আপনার মাত্র 3250 টাকা, তার ডেলিভারি চার্জ মানে সহ, ঠিক আছে।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকছে ভাই? তারপর কি জয়পুরি?
জি, তারপরে জয়পুরি থাকতেছে।
আচ্ছা, জয়পুরি এখানে দেখতে পাচ্ছেন জয়পুরির ভিতরে কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন। একটা আপনার আমাদেরকে জয়পুরি দেখা দিবে। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ। কালারগুলো দেখছেন এখান থেকে, তাহলে একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাই।
এটা হচ্ছে দেখেন কত সুন্দর।
এই যে দেখেন
এই জয়পুরের দাম রাখবেন কত করে ভাই?
জয়পুরের দাম 290 390 টাকা ভাইয়া প্রাইস। হ্যাঁ, এই যে দেখেন সুতির মধ্যে ভাই কোয়ালিটি ফুল সম্পূর্ণ মাল।
আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র আপনার 10 পিস রাখবো 3900 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার confirm করতে 310 টাকা দিতে হবে, ঠিক আছে?
310 টাকা দিতে হবে।
310 টাকা বিকাশ করে মালটা নিতে হবে। এই যে জি জি জি, এই যে দেখেন দেখেন জি।
এটা হচ্ছে ওড়না। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের কাছাকাছি ওড়নাটা।
এরপরে আমরা জয়পুরি দেখেন বিভিন্ন ডিজাইন থেকে 10-10টা ডিজাইন থেকে মিলাই নিতে পারবে এখানে।
এই কালার অবশ্যই। আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন থাকবে ভাই?
তারপরে তো আপনাদের এই যে লোন কালেকশন থাকবে ক্যাটালগ সহ, যারা চায় যে আমরা মাত্র 400 টাকা 500 টাকা দিয়ে কিনে আপনার মনে করেন যে 800 1000 900 টাকা 1200 টাকা বিক্রি করবো, এই যে তাদের জন্য।
আচ্ছা, এরকম চারটা কালার থাকবে না ভাই?
জি জি জি,
দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এরকম চারটা কালার থাকবে। আমি থ্রি পিসটা আপনাদেরকে দেখাই দিই ভিউয়ার্স। দেখেন কত সুন্দর ডিজাইন।
এই যে দেখেন
এর প্রাইসটা কত রাখছেন এটা ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া মাত্র যারা 10 পিস নিবে তাদের জন্য 4000 টাকা।
10 পিস নিলে 4000 টাকা না?
জি জি জি, এই যে দেখেন পাক্কা রং কস থাকবে।
আচ্ছা, রং কস পাকা থাকবে ভাই?
এই যে দেখেন
ভাই ওটা ওড়নাটা আমাদেরকে দেখাই দেন ভাই,
জি, এই যে সালোয়ার হচ্ছে আপনার পাক্কা 2.5 গজ, মার্শালাইজ করা থাকবে, কোয়ালিটি ফুল থাকবে ভাইয়া।
কোয়ালিটি ফুল থাকবে।
হ্যাঁ, দাম কম দেখা যায় কোয়ালিটি খারাপ হবে এরকম মাল আমরা বিক্রি করি না। হ্যাঁ, এই যে দেখেন
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, সেম প্রাইসের ভিতরে ভাই।
জি জি, তারপরে আপনার থাকতেছে আপনার আমাদের এই গঙ্গা কালামকারী থেকে।
পরবর্তীতে কি কালেকশন থাকছে? নেক্সট আইটেমে চলে যাই। গঙ্গা কালামকারী, এরকম সেটিং থাকবে না ভাই? গঙ্গা কালামকারীর ভিতরে আমি দেখাই এখান থেকে চারটা কালার হবে, একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, এরকম চারটা করে কালার থাকবে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, সেটিং সেটিং পেডি থাকবে, সেটিং সেটিং কালার নিতে হবে।
আপনারা কালার যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, দেখছেন এরকম প্রচুর ডিজাইন রয়েছে। আপনারা যারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। হিউজ কালেকশন আছে এই ডিজাইনটা।
এই যে দেখেন ভাই, লং হলো 48।
লং কত রুপে এটার ভাই? 48।
জি জি, প্রাইসটা মাত্র হচ্ছে আপনার আমাদের কাছ থেকে নিলে পাবে আপনার 450 টাকা করে পার পিস পড়বে।
প্রাইসটা কত রাখছেন? ওকে,
পাইকারি নিলে অবশ্য 10 পিস নিতে হবে, আপনি 10 পিস 10 ডিজাইন থেকে নিতে পারবেন, এই সুযোগ আমি করে দিব আপনাকে। হ্যাঁ, এই যে দেখেন জি, 5 হাত সম্পূর্ণ, 5 হাত নামাজি ওড়না এবং বিশাল বড় দেখেন জমজমের মাল ভাইয়া, সিলটা দেখাই দিবেন।
এটা হচ্ছে ওড়না না? অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন।
জি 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 জি, এই যে দেখেন,
চারটা করে কালার থাকবে না ভাই? ওকে, চারটা করে কালার পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
এই
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস।
জি দেখছেন, জি জি জি,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সুতির মধ্যে পিওর আপনার একটা কোয়ালিটি মনের মতো বা এইগুলা মার্কেটে হচ্ছে 950 1000 টাকা বিক্রি হয়, আমরা মাত্র কম দামে সেল দিচ্ছি খালি বেশি বিক্রি করার জন্য। এই যে ভাই পিওর সুতির মধ্যে দেখেন, জি, এই যে
দেখেন পিওর সুতির ভিতরে। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু, অসাধারণ।
জি, এটা ওড়নাটা দেখাইনি, এই যে পায়জামাটা হচ্ছে ভাই, এটাও 450।
ভাই দাম রাখবেন কত করে এটা? 450।
জি, কেউ খুচরার জন্য ফোন দিবেন না, হ্যাঁ, যে আমার এক পিস পছন্দ হয়েছে এক পিস লাগবে, তবে যদি কেউ এক পিস নিতে চায় 150 টাকা বেশি দিতে হবে।
ওকে, অবশ্যই দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, অসাধারণ কালেকশন।
এই যে দেখেন। জি, এর আরেকটা কালার আছে যে বেগুনি, চার চারটা কালার থাকে, ঠিক আছে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, চারটা কালার করে থাকবে।
জি জি জি
আচ্ছা দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কিন্তু, এবং ডিজাইন এরকম চারটা করে কালার হবে। আমি পেডিগুলো দেখা যায় আপনাদেরকে, দেখছেন কালারগুলো দেখে নিতে পারবেন।
জি, চার চারটা করে কালার থাকবে। এই যে দেখেন সাদার মধ্যে, যারা সাদা লাভার, হোয়াইট মানে ভাই 10 পিস মাত্র হচ্ছে গিয়া 4500 টাকা।
এই যে ডিজাইনটা হচ্ছে এটা। আচ্ছা, এগুলি প্রাইস কত রাখছেন ভাই? 10 পিস
জি, সালোয়ার টো ম্যাচিং থাকবে, অন্য সুতি থাকবে, মাল পিওর সুতি থাকবে, ঠিক আছে।
4500 10 পিস, পিওর সুতি থাকবে।
জি, অনেকে কি করে ভাইয়া জানেন, 10-20 টাকা কমের জন্য আরেক জায়গায় যায়, যে কমে নিবো গা, পরে দেয় ধরে দেয় হচ্ছে লিলেন প্লাস্টিক, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে অন্য
এই যে পিওর সুতি মাল পেয়ে যাবেন।
পিওর সুতি হবে।
জি জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, জি জি জি, এই যে দেখেন,
কত সুন্দর একটা ডিজাইন, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, হিট একটা কালেকশন।
জি এই দেখেন পিওর সুতির মধ্যে, ঠিক আছে।
পিওর সুতি সালোয়ার হবে,
দেখেন ওড়নাটা দেখলেই ভাই মাথা নষ্ট হয়ে যাবে, দেখেন।
সম্পূর্ণ পাঁচ হাত হবে,
জি জি, এই যে দেখছেন ভাই, মাত্র 1200 টাকার মাল, মাত্র 450 টাকা, 450 টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য মাত্র 450 টাকা।
জি ভাইয়া, এই যে দেখেন, এই যে কালার আছে, জি জি, এই যে দেখেন, ঠিক আছে।
ওকে, চারটা করে কালার গুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা প্যাটেল কালামকারী দেখলাম, জমজম দেখলাম না, জমজম কোয়ালিটি।
এই যে জমজম বি গ্রেডের যেটা, হ্যাঁ, এই যে দেখেন জমজম, জি জি জি, এই যে দেখেন,
আচ্ছা, এগুলো জমজম কোয়ালিটি কিন্তু জমজম না, অরিজিনাল জমজম না। আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাই আজকে?
এটার দাম মাত্র রাখবো হচ্ছে কত জানেন?
কত ভাই?
450 টাকাই।
450।
এই যে দেখেন, জি জি জি, এই যে দেখেন, জি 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 জি
ওকে, মাত্র 450। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 450 টাকা পাচ্ছেন, অ্যাভেলেবেল পাওয়া যাবে না ভাই? আচ্ছা, মাত্র 450। আচ্ছা ভাই, 450 টাকা দেখলাম। আরেকটা কালেকশন দেখা যায় 450-এর ভিতরে না ভাই?
জি, এটা ভাইরাল কালেকশন ভাইয়া। এটা অনেকে যারা আগে কিনতে পারে নাই, যে আপনার 700 টাকা 800 টাকা দাম ছিল, তাদের জন্য আবার নিয়ে আসলাম, ঠিক আছে।
ওকে,
ভাইরাল এই কালেকশনটা যাদের মনের মতন ছিল, কিন্তু হয়তো টাকা ছিল না, নয়তো দাম বেশি ছিল, তাদের জন্য মাত্র মাত্র 450 টাকা।
সেম প্রাইসের ভিতরে মাত্র 450 টাকা।
জি জি জি, অবশ্যই যারা নিবেন তাদের ডেলিভারি চার্জ বিকাশ করে পেমেন্ট করে তারপর নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, অবশ্যই পেমেন্ট করার আগে আমাকে ভিডিও কলে দেখে নেবেন যে আমি আছি কিনা।
অবশ্যই
ইয়ার পর আমরা জমজম দেখাবো। হ্যাঁ, জি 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 জি
এরকম চারটা করে কালার হবে না ভাই? এই চারটা করে কালার হবে না? আমি কালার গুলো দেখা দিই, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, একটা ডিজাইন দেখা যায় আপনাদেরকে, কালার হবে এরকম চারটা।
জি জি, এই যে দেখেন এই ডিজাইনটা, জি জি
আচ্ছা, যেমন যে ডিজাইনটা দেখাবে এখানে চারটা কালার, পছন্দ হলে কালারটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ওকে,
এই যে দেখুন, দেখছেন ভাইয়া,
অসাধারণ কিন্তু।
এই যে এই জমজম গুলা মার্কেটে 1500-1800 টাকা বিক্রি হয়। যদি কেউ আমার থেকে নিতে চায় তাহলে মাত্র পেয়ে যাবে 600 টাকা করে।
600 করে।
জি জি, 600 করে।
ওকে,
যারা বান্ডেল কা বান্ডেল নিবে তাদের জন্য আরো ডিসকাউন্ট থেকে যাবে। এবং এই দেখেন পায়জামাটাও ম্যাচিং করা, ঠিক আছে, সম্পূর্ণ সুতি সুতি।
একেবারে সুতি হবে সালোয়ার। আর ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
এই যে ওড়নাটা থাকবে ভাইয়া 5 হাত, নামাজি ওড়না, বিশাল বড় দেখেন।
বিশাল বড় 5 হাতের নামার জন্য হবে।
জি জি জি, এই যে দেখেন,
ওকে
এই যে এটার এই আপনার আরেকটা কালার দেখাই দিই, এটা হচ্ছে আপনার বেগুনির মধ্যে, হ্যাঁ, গোলাপি আর বেগুনি মিশ্রণে
ওকে, দেখেন কত সুন্দর কালেকশন,
বিভিন্ন প্রকার বিভিন্ন দামের জমজম পেয়ে যাবেন। এই যে দেখেন, ঠিক আছে, মাত্র 600 করে, ঠিক আছে।
মাত্র 600 করে।
জি, অনেকে আছে 1800 টাকা লাগবে, মার্কেটে যাচ্ছে না, তারা 4 পিস 4 ডিজাইন থেকে আমার থেকে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
তাদের জন্য জাস্ট 100 টাকা প্লাস পার পিস রাখবো, এতটুকুই।
আচ্ছা
এরপরে যেগুলো জমজম আছে, এখানে আমরা একটা লাক্সারি ব্র্যান্ডের জমজম দেখাবো, এটার দাম হচ্ছে 650 টাকা।
আচ্ছা, এগুলি আচ্ছা একটা মাল দেখায় দেন, আমি জমজমগুলো আপনাদেরকে এইভাবে দেখাই দিতেছি। যেগুলো নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, আমরা দেখাবো আর কিছু কালেকশন।
এই যে দেখেন, এই যে জমজম এই গ্রেডের লাক্সারি ব্র্যান্ডের তৈরি, মাত্র 650 টাকা, 650 টাকা।
মাত্র 650।
জি জি জি, 650, ঠিক আছে।
ওকে, মাত্র 650 টাকা পাচ্ছেন
এই যে পাকিস্তানি জমজম লাক্সারির মধ্যে দেখাই দিই, এটা হচ্ছে লাক্সারি ব্র্যান্ডের আরেকটা।
পাকিস্তানি জমজমের লাক্সারি ব্র্যান্ডের।
এই যে দেখেন, দেখছেন?
ওয়াও, আনকমন ডিজাইন, 650।
জি জি, মাত্র 650 টাকা করে। জি, যারা নিবেন তাদেরকে হচ্ছে গাড়ি ভাড়া টাকা অ্যাডভান্স করে বিকাশ করে মাল নিতে হবে, গাড়ি ভাড়া অ্যাডভান্স করে মাল নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু অবশ্যই।
অনেকে সিকোয়েন্স শখ আছে কিন্তু পড়তে পারে না, কারণ অন্যদের বেবি থাকে, তাদের জন্য স্পেশালি বানানো, বেবি গড়াগড়ি করলেও আপনার বিনবে না, ঠিক আছে। মাত্র দাম 750 টাকা, চাইলে এক পিস, চাইলে এক পিস নিতে পারবে, 750 টাকা। ডেলিভারি চার্জ এক পিসের জন্য আসবে 150 টাকা, এক পিসের জন্য আসবে 150 টাকা।
ওকে
এই যে কালার গুলো দেখাবেন ভাইয়া, বেগুনি কালার আছে, মিষ্টি কালার আছে, ঠিক আছে, টিয়া কালার আছে।
ভাই, এরকম লাহোরি থ্রি পিস দেখতে পাচ্ছি। লাহোরি থ্রি পিস আমাদের একটা দেখাই দেন তো, এই থ্রি পিসটা দেখা দেন কালারের ভিতরে এরকম কালার আছে কিন্তু ভিউয়ার্স, দেখা যাবে কালারটি দেখা দেয়, এরকম কালার হবে কিন্তু।
জি ভাইয়া, এই যে যারা লাহুরি খুঁজতেছে, ঈদের কালেকশন, ঈদ কালেকশন ভাইয়া, লাহুরি ড্রেস, ঠিক আছে, লাহুরি ড্রেস ঈদ কালেকশন মাত্র 850 টাকা।
প্রাইসটা কত রাখছেন লাহোরি ভাই? আচ্ছা
জি, এক পিস চাইলে এক পিসও পাবে, 20 পিস চাইলে 20 পিসও নিতে পারবে, পার পিস মাত্র। এই দেখেন সালোয়ারটা পিওর সুতি থাকবে, 2.5 গজ প্লাস থাকবে, এবং ওড়নাটা দেখেন, ঠিক আছে ভাইয়া। এই দেখেন,
আচ্ছা,
ইভেন্টে যাবেন, বিয়ে বাড়িতে যাবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন, ঠিক আছে। এই দেখেন লাহুরি ড্রেস, ঠিক আছে,
অসাধারণ, মাত্র 850।
এই যে, জি
ভাই এরকম প্রচুর কালেকশন রয়েছে না, শুধুমাত্র পাইকারি বিক্রি করবেন, ক্যাটালগ সেটিং।
জি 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 ভাই, এগুলা যদি কেউ আপনার 5 পিসও নিতে চায়, ক্যাটালগ সেটিং এক এক পিস আপনার 900 টাকা করে বিক্রি করি, ঠিক আছে।
এগুলোর দাম কত করে রাখছেন ভাই?
আর খুচরা মার্কেট আরো বেশি বিক্রি করে বিভিন্ন ক্যাটাগরিতে। আপনার এগুলা যদি কেউ 5 পিসও নেয় তাহলে পড়বে হচ্ছে গিয়ে 2300 টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, 250 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? এই যে ক্যাটালগের মতন হবে সেম। এই দেখেন কালারটা দেখেন ভাইয়া।
এগুলির দাম কত রাখছেন ভাই?
ভাই এগুলোর দাম হচ্ছে গিয়া এক এক পিস যদি কেউ 900 টাকা করে, ঠিক আছে? আমরা মাত্র 5 পিসের অফার দিচ্ছি, এটা 5 পিস 2400 টাকা, ঠিক আছে? তার মধ্যে আবার 100 টাকা ডিসকাউন্ট দিয়ে ডেলিভারি চার্জ সহ আপনার পড়বে হচ্ছে গিয়ে আপনার 2300 টাকা, ঠিক আছে?
5 পিস 2400 টাকা।
5 পিসে 2300 টাকা এবং 200 টাকা ডেলিভারি মানে অ্যাডভান্স করে আপনার মাল নিতে হবে, ঠিক আছে? এই যে
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে দিচ্ছে মিনিমাম সেক্ষেত্রে 5000 টাকার মধ্যে সরাসরি আপনার মন মতো দিতে হবে।
জি 5000 টাকার মাল নিতে হবে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।